ফেসবুকে বাজারের দাম কমলেও সত্যিকার অর্থে বাজারে যাওয়ার পর দেখলাম বাজারে কোনো জিনিসের দামই এখনো কমে নাই। আজকে ছিল একটা বাজারের দিনের ব্লগ, আর আজকে বাজারের দিনে কি কি রান্নাবান্না করলাম, কি কি নিয়ে আসলো সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ব্লগটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম। রাইসার পাপা হচ্ছে সকাল সকাল বাজারে চলে গেছিল। বাজারে যাওয়ার পর ভাবলো কি সব জিনিসের দাম যেহেতু কমছে ভালোভাবে সবকিছু কেনা যাবে, কিন্তু না, যাওয়ার পর ঘটলো তার উল্টাটা। যাওয়ার পর দেখে আগে যেই দাম ছিল সেই দামই এখনো রয়ে গেছে, এখনো কোনো দাম কমানো হয় নাই। জানি না এটা কেন করা হয়েছে। মুরগি, তারপর ইলিশ মাছ, চিংড়ি মাছ সবকিছুর দামই কিন্তু আগের মতো রয়ে গেছে, এখনো কোনো মাছের দাম কমানো হয় নাই। পেঁয়াজের দাম ফেসবুকে সত্তর টাকা, কিন্তু বাজারে এখনো একশো দশ টাকা। আলুর দাম ফেসবুকে চল্লিশ টাকা, কিন্তু এখনো বাজারে হচ্ছে ষাট টাকা করে বিক্রি করতেছে। আমার এই বাজারের ব্লগটা হচ্ছে দুই দিন আগেরই করা, আর এখন পর্যন্ত বাজারে সবকিছুই এখনো চওড়া। জানি না কেন এই সিন্ডিকেট এখনো ভাঙা হইতেছে না, এটা ফেসবুকেই চলতেছে। সত্যিকার অর্থে বাজারে কেন এখনো কমানো হইতেছে না এটা আমার ধারণার বাইরে রয়ে গেল। সবকিছুর মাঝেও একটা জিনিস অনেক বেশি ভালো লাগছে যে ফেসবুকে একটা জিনিস দেখতে পারলাম যে ইন্ডিয়াতে এবছর আর কোনো ইলিশ মাছ পাঠানো হবে না। যাই হোক, আমরা শান্তিতে একটু হলেও ইলিশ মাছ খেতে পারবো। অন্তত যেই মাছটা নাকি চাষ করা হয় না আমাদের দেশে, সেই মাছটার এত পরিমাণ দাম। বড় সাইজের একটা ইলিশ মাছ কিনতে গেলে মধ্যবিত্ত ফ্যামিলির হিমশিম খাওয়ার মতো অবস্থা হয়ে যায়। অনেকে চাইলেও বছরে একবার একটা ইলিশ মাছ খেতে পারে না। আর এই ইলিশ মাছের দাম হচ্ছে পাঁচশো টাকার মধ্যে করলে হয়তো বা আমরা সকলেই ভালোভাবে খেতে পারবো। যেই মাছটা আমাদের দেশের জাতীয় মাছ, ওইটাই যদি শান্তিতে খাওয়া না যায় তাহলে এটা জাতীয় মাছ নাম দেওয়ার কোনো মানেই হয় না। সবকিছুর দাম নির্ধারণ করার পরেও কেন বাজারে সবকিছুর দাম কমতেছে না, এটা নিয়ে ছাত্রছাত্রী ভাই বোনেরা একটু বাজারে ঘুরে ঘুরে দেখবেন, এই সিন্ডিকেট ভাঙার চেষ্টা করবেন, যাতে করে আমরা সাধারণ জনগণ শান্তি মতো একটু খেতে পারি। যাই হোক, বেশ কিছুদিন আগে হচ্ছে ঘরের বাজার সদাই শেষ হয়ে গেছিল, আন্দোলনের জন্য হচ্ছে বাহিরেও যেতে পারে নাই, বাজার সদাই আনতে পারে নাই। যাই হোক, টুকিটাকি এটা সেটা দিয়ে চলা গেছে। আর এখন হচ্ছে দুই দিন আগে বাজারটা করছে, আর আজকে কি কি নিয়ে আসলো সেটা একটু শেয়ার করি। একটা কালীবাউস মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ আর হচ্ছে বেলে মাছ নিয়ে আসছে। বেলে মাছগুলা কিন্তু বেশ বড় বড় সাইজের ছিল। বেলে মাছগুলা কেটে ফ্রিজে রেখে দিয়েছি, এগুলো আজকে আর রান্না করবো না। আর একটা ব্রয়লার মুরগিও নিয়ে এসেছিল। ইলিশ মাছ কিন্তু আমি আস্ত এভাবেই রেখে দিই, আর চিংড়ি মাছও আমি বক্স করে রেখে দিই। যেদিন হচ্ছে ঘরে বাজার সদাই নিয়ে আসে ওই দিন হচ্ছে আমার একটু ঝামেলা, কাজ বাজ বেশি থাকে, মাছ কাটা ধোয়া এগুলা করতে করতে সময় পার হয়ে যায়। এখন দুপুর হচ্ছে দেড়টার মতো বেজে গেছে, এখন হচ্ছে রান্না বান্না করতে আসছি। আর এদিকে হচ্ছে কালীবাউস মাছটা নিয়ে নিছি ভুনা করার জন্য। কালীবাউস মাছ নিয়ে আসলে হচ্ছে মাথাটা আমি ওই দিনই ভুনা করে ফেলি। মাথা আমার ফ্রিজে কেন যেন একদমই রাখতে ইচ্ছা করে না, মনে হয় যেন তাজা মাছের মাথা ভুনা করলে ওইটার টেস্টটা একটু অন্যরকম হবে। তো এদিকে হচ্ছে মাছ ভুনাটা প্রায় হয়ে গেছে, উপরে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিতেছি। ধনিয়া পাতার জন্য এখন আর শীতের সিজন লাগে না, সব সময় এখন পাওয়া যায়। আর এদিকে ধনিয়া পাতাগুলো দেশি ধনিয়া পাতা ছিল, এগুলার গ্রানটা একটু অন্যরকম, উপরে দিলে সুন্দর একটা গ্রান আসে। আর কিছুটা চিংড়ি মাছ নিয়ে নিছি, এটা হচ্ছে ঝিঙের তরকারি রান্না করব। আজকে আর তেমন কোনো সবজি বাজার নিয়ে আসে নাই, বাজারে নাকি তেমন একটা সবজি ভালো পায় নাই, যার জন্য কয়েক ধরনের সবজি নিয়ে আসছে। তার মধ্যে বেগুন ছিল, ফুলকপি আর ঝিঙে ছিল। তো ঝিঙে নিয়ে নিছি চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য। চিংড়ি মাছ দিয়ে ঝিঙের তরকারি আমার অনেক পছন্দের, ইলিশ মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর হচ্ছে উপরে ঝিঙেগুলো দিয়ে দিলাম, নাড়াচাড়া করে মিশিয়ে নিছি, সাথে কিন্তু আলুও দিয়ে দিছি। ঝিঙে থেকে অনেকটা পরিমাণ পানি বের হয়েছিল আর অল্প আছে রান্না করে নিছি। উপরে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো এদিকে আমার ঝিঙের তরকারিটা রান্না হয়ে যাওয়ার পর কিছুটা বেগুন কেটে নিছিলাম ভাজা করার জন্য। রাইস কুকারে হচ্ছে ভাতটা বসাই দিছি, আর এদিকে বেগুন ভাজাটা করে নিলেই হচ্ছে আমার রান্না বান্না শেষ হয়ে যাবে। আর টুকিটাকি কিছু কাজ আছে সেগুলো সেরে নিব। আর আজকে রান্না করতে করতে এইদিকে দুপুর তিনটার মতো বেজে গেছে। এই ছিল আজকে দুপুরে রান্না বান্নার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পেজটা ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।